হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা মাত্র তিনটা নিয়মেই অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি এবং এক্সক্লামেটরি থেকে অ্যাসার্টিভের যত ধরনের সেন্টেন্স আছে সবগুলোরই আমরা সমাধান করব, শুধুমাত্র তিনটা নিয়ম ফলো করে। এই তিনটা নিয়ম যদি আমরা ফলো করি তাহলে পৃথিবীর যত ধরনেরই অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, এক্সক্লামেটরি কিংবা এক্সক্লামেটরি থেকে অ্যাসার্টিভ সবকিছুরই আমরা সমাধান করতে পারবো। তো চলো শুরু করা যাক। আচ্ছা, আমরা যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সকে যদি আমরা এক্সক্লামেটরিতে করতে চাই তাহলে যেই তিনটা রুলস আমরা ফলো করব তার মধ্যে আমরা প্রথমে এক নম্বর নিয়মটা নিয়ে আলোচনা করি। তাহলে আমাদের এক নম্বর নিয়ম যেটা, তো এই এক নম্বর নিয়মে বিষয়টা হচ্ছে এরকম যে যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স, তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সটা যদি সাবজেক্ট ডট ডট তারপর হচ্ছে ভার্ব ডট ডট অ্যাডজেক্টিভ, যদি এইরকম কাঠামোর কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, অর্থাৎ যেইগুলো সাধারণ অ্যাসার্টিভ সেন্টেন্স, তো এই সাধারণ অ্যাসার্টিভ সেন্টেন্স গুলো যদি হয়, এইগুলাকে যদি আমরা কি করতে চাই, এক্সক্লামেটরিতে যদি রূপান্তরিত করতে চাই, তাহলে এইগুলাকে কি করব আমরা এক্সক্লামেটরিতে রূপান্তরিত করব। তো এটাকে যদি আমরা এক্সক্লামেটরিতে রূপান্তরিত করতে চাই তাহলে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে শুরুতে আমরা what, এ বা অ্যান এইটা আমরা নেব, অথবা হাউ নেব, অথবা আমরা কি নেব, হাউ নেব। তারপর তারপর যে অ্যাডজেক্টিভটা থাকবে সেই অ্যাডজেক্টিভটা নেব। তাহলে এইগুলার পরে পরে আমরা কি নেব, অ্যাডজেক্টিভ নেব, তারপর বাকি অংশ নেব, তারপর আমরা কি নেব, বাকি অংশ নেব, তারপর সাবজেক্ট নেব, তারপর কি নেব, ভার্ব নেব। এরপর আমাদের একটা কি দিতে হবে, এক্সক্লামেটরি সাইনটা দিতে হবে। তো আমরা এইভাবে কি করব, অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরিতে রূপান্তরিত করব। তো চলো আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে সেটা দেখে নিই। যেমন ধরো যদি বলি যে the girl, the girl, আচ্ছা আমরা এটা অন্যভাবে দেই। যেমন ধরো যে she is a very beautiful beautiful girl, তাহলে এটা হচ্ছে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তো এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাকে যদি আমরা এক্সক্লামেটরিতে রূপান্তরিত করতে চাই তাহলে আমরা এই নিয়মটা ফলো করব। তো এই নিয়মটা ফলো করলে দেখো কি দাঁড়ায়, প্রথমে কি নিতে হবে, প্রথমে নিতে হবে what, এ অথবা অ্যান অথবা হাউ নিতে হবে। তো এইগুলো নিতে গেলে আমাদের কিছু জিনিস ফলো করতে হবে। সেটা হচ্ছে যদি অ্যাসার্টিভে যদি অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে এ অথবা অ্যান থাকে তাহলে কি থাকে, যদি এ অথবা অ্যান থাকে তাহলে অবশ্যই আমরা কি নেব? অবশ্যই আমরা কি নেব? What a অথবা এন নেব। তাহলে what a অথবা এন নেব। আর যদি এ অথবা এন না থাকে, যদি এ অথবা এন না থাকে তাহলে আমরা কি নেব? তাহলে আমরা নেব হচ্ছে হাউ। এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সে, অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি ভেরি, তারপর হচ্ছে গ্রেট, তারপর হচ্ছে এক্সট্রিমলি, এক্সট্রিমলি যদি এই সকল ওয়ার্ড থাকে তো এই সকল ওয়ার্ড সবগুলাই কিন্তু উঠে যাবে। তাহলে এই ওয়ার্ডগুলা কি হবে? এই ওয়ার্ডগুলা উঠে যাবে। সো আমরা এই নিয়মগুলো ফলো করে এটাকে কি করব? এক্সক্লামেটরিতে রূপান্তরিত করব। তাহলে দেখো শুরুতে আমাদের কি নিতে হবে? শুরুতে আমাদের হোয়াট অথবা হাউ নিতে হবে। তাহলে এখানে দেখো কি আছে, এখানে এ অথবা এন কিন্তু আছে। যদি এ অথবা এন থাকে তাহলে আমাদের কি নিতে হবে? What a নিতে হবে। তাহলে আমরা কি নেব? হোয়াট নেব। এখন এরপর কি করতে হবে? এ অথবা এন নিতে হবে। তাহলে এ অথবা এন কিভাবে নেব? আমরা পরের ওয়ার্ডটা বসাবো, তার উপর ভিত্তি করে আমরা এ অথবা এন নেব। তাহলে পরের ওয়ার্ডটা কি দেখো, এরপরে আমাদের কি নিতে হবে? অ্যাডজেক্টিভ নিতে হবে। তাহলে এখানে অ্যাডজেক্টিভ কি? অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল। তাহলে আমরা বিউটিফুল অ্যাডজেক্টিভটাকে নিলাম, বিউটিফুল। তাহলে এই যে বি, এই বিটা যেহেতু একটা কি, এটা হচ্ছে একটা কনসোনেন্ট। সো কনসোনেন্ট থাকলে এর পূর্বে কি হয়? এ হয়। তাহলে এর পূর্বে আমরা কি নিলাম? এ নিলাম। তাহলে what a beautiful. তারপর কি বলছে, যদি ভেরি থাকে এটা কিন্তু উঠে যাবে। তাহলে ভেরিটা কি গেল? উঠে গেল। যার পর কি করতে হবে? বাকি অংশগুলা নিতে হবে। তাহলে বাকি অংশ কি আছে? শুধুমাত্র গার্ল। তাহলে বাকি অংশ হচ্ছে গার্ল। তারপর কি বলছে? তারপর বলছে যে সাবজেক্ট নিতে হবে এবং ভার্ব নিতে হবে। তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে শি. তাহলে আমরা সাবজেক্ট নিলাম। তারপর ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে ইজ. তারপর ইজ নিলাম। তারপর আমাদেরকে এক্সক্লামেটরি চিহ্নটা দিতে হবে। তাহলে এভাবে আমরা কি করব? অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি করব। আরো একটা আমরা এক্সাম্পল দেখি। যেমন ধরো he is, এখানে আমরা এ বা এন ব্যতীত যে রুলস আছে সেই রুলস আমরা দেখ করি। তাহলে এখানে দেখো যে the flower, the flower is very fine. তাহলে এইটা হচ্ছে একটা কি অ্যাসার্টিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভটাকে যদি আমরা এক্সক্লামেটরি করতে চাই তাহলে এখানে দেখো যে এ অথবা এন কোনোটাই কিন্তু নাই। তো এইগুলো যদি কোনোটাই না থাকে তাহলে কি নিতে হবে? হাউ নিতে হবে। সো আমরা হাউ নিলাম। তারপর কি বলছে? তারপর বলছে যে অ্যাডজেক্টিভটা আছে, এই যে অ্যাডজেক্টিভ, সেই অ্যাডজেক্টিভ নিতে হবে। তাহলে এখানে অ্যাডজেক্টিভ কোনটা? অ্যাডজেক্টিভ হচ্ছে ফাইন। তাহলে আমরা কি নেব? অ্যাডজেক্টিভ নেব। তাহলে how fine. তারপর কি করতে হবে দেখো, যদি ভেরি, গ্রেট, এক্সট্রিমলি এইগুলা থাকে তাহলে এইগুলা উঠে যাবে। তাহলে এখানে যেহেতু কি আছে? ভেরি আছে, তো এই ভেরিটা কি হবে? ভেরিটা কিন্তু উঠে যাবে। সো ভেরিটা উঠে গেল। এবার বাকি অংশ নিতে হবে। তাহলে এইদিকে কি বাকি অংশ আর কোনো কিছু আছে? নাই। সো যেহেতু নাই তার মানে আমরা আর কোনো কিছু নেব না। এরপর কি বলছে? তারপর বলছে যে সাবজেক্ট নিতে হবে, ভার্ব নিতে হবে। তাহলে সাবজেক্ট হচ্ছে the flower, The flower, তারপর কি নিতে হবে? ভার্ব নিতে হবে, ভার্ব হচ্ছে ইজ, তারপরে এক্সক্লামেটরি চিহ্নটা দিতে হবে। তাহলে how fine the flower is. তাহলে নিয়ম এক অনুযায়ী আমরা এভাবেই অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরিতে রূপান্তরিত করব। সো আশা করি নিয়ম একটা সবার ক্লিয়ার। এখন আমরা দুই নম্বর নিয়মটায় আসি। দুই নম্বর নিয়মে আসলে কি বলছে সেটা আমরা দেখি। তো দুই নম্বর নিয়মটা হচ্ছে কোনো সেন্টেন্স যদি I wish দ্বারা শুরু হয়, তাহলে কোনো সেন্টেন্স কি দ্বারা শুরু হয়? যদি I wish দ্বারা শুরু হয় তাহলে নিয়ম টু যেটা সেটা হচ্ছে I wish যুক্ত I wish যুক্ত অ্যাসার্টিভকে এক্সক্লামেটরিতে রূপান্তরিত করার জন্য। তাহলে কিসে রূপান্তরিত করার জন্য? এক্সক্লামেটরিতে রূপান্তরিত করার জন্য। তো আমাদের নিয়মটা হচ্ছে এই যে I wish আছে, এই আই উইশের পরিবর্তে আমরা ইফ নেব অথবা হ্যাড নেব। তাহলে কি নেব? ইফ অথবা হ্যাড নেব এবং বাকি যা কিছু আছে সব কিছুই কিন্তু ঠিক থাকবে। এখন কথা হচ্ছে আমরা কখন ইফ নেব এবং কখন হ্যাড নেব। যদি অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে যদি অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে হ্যাড বিন থাকে, তাহলে কি থাকে? যদি হ্যাড বিন থাকে তো সেই ক্ষেত্রে আমরা এক্সক্লামেটরিতে রূপান্তরিত করার সময় এক্সক্লামেটরিতে রূপান্তরিত করার সময় আমরা হ্যাড নেব। তাহলে অ্যাসার্টিভে যদি হ্যাড বিন থাকে তাহলে তখন আমরা হ্যাড নেব, আর বাকি সব সকল ক্ষেত্রেই আমরা কি নেব? ইফ নেব। তাহলে চলো আমরা কিছু উদাহরণ লক্ষ্য করি। যেমন ধরো যে I wish I wish I were a poet, তাহলে এটা হচ্ছে একটা সেন্টেন্স। আর একটা সেন্টেন্স ধরো যে I wish I wish I had I had been a king. তাহলে ধরো যে এখানে দুইটা সেন্টেন্স দেওয়া আছে, তো এই দুইটা সেন্টেন্সকে আমরা কি করবো? অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি করব। তো আমরা জানি যে এই I wish, এই আই উইশের পরিবর্তে কি বসে? ইফ অথবা হ্যাড বসে। তাহলে এই সেন্টেন্সের মধ্যে যেহেতু কোনো জায়গায় হ্যাড বিন নাই, তার মানে কি বসবে? ইফ বসবে। তাহলে এটার পরিবর্তে আমরা ইফ নিলাম, এরপর বাকি যা কিছু আছে সবকিছু ঠিক থাকবে, I were a poet, তাহলেই কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো যে পরের সেন্টেন্সে যদি আমরা আসি, পরের সেন্টেন্সটায় দেখো যে I wish আছে, আমরা জানি আই উইশের পরিবর্তে কি বসে? ইফ অথবা হ্যাড বসে। তো এইখানে যেহেতু হ্যাড বিন আছে, যদি হ্যাড বিন থাকে তাহলে ইফ এর পরিবর্তে কি বসবে? হ্যাড বসবে। তাহলে আমরা শুরুতে কি নেব? হ্যাড নেব, তারপর বাকি যা কিছু আছে সবকিছু ঠিক থাকবে। তাহলে হ্যাড I, তো আমরা দেখো যে সাবজেক্টের পূর্বে কিন্তু হ্যাড নিয়েছি, তাহলে পরবর্তীতে কিন্তু আর হ্যাড নেওয়ার দরকার হবে না। তাহলে এই হ্যাডটা উঠে যাবে, গিয়ে কি বসবে? বিন বসবে, তারপর বাকি অংশ আ king. তাহলে দেখো এটা কিন্তু আমাদের ইম্পারেটিভ হয়ে গেল। সো যদি I wish যুক্ত থাকে তাহলে আমরা এভাবেই কি করব, অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরিতে রূপান্তরিত করব। তাহলে এইগুলো আমরা কি করতেছি, অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরিতে করতেছি। তো নিয়ম টুটা আমরা এইভাবে ফলো করব। এরপর আমরা চলে যাই তিন নম্বর নিয়মে। তাহলে তিন নম্বর নিয়ম যেটা, সেটা হচ্ছে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি it is a matter of যুক্ত থাকে, তাহলে কি যুক্ত থাকে, it is a matter of. তাহলে তিন নম্বর সেন্টেন্সটা হচ্ছে it is a matter of joy অথবা সরো অথবা শেম that. যদি এইরকম যুক্ত কোনো অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে এবং সেটাকে যদি আমরা এক্সক্লামেটরিতে রূপান্তরিত করতে যাই, তো তখন আমরা কোন নিয়মটা ফলো করবো সেটা দেখো। এই যে it is a matter of joy that বা it is a matter of sorrow that বা it is a matter of shame that, এই সবগুলাই কিন্তু উঠে যাবে। মানে যখন আমরা এক্সক্লামেটরিতে রূপান্তরিত করতে যাব তখন এই পুরো লাইনটাই কিন্তু উঠে যাবে। উঠে গিয়ে এর পরিবর্তে আসলে কোনটা বসবে সেটা দেখো। যদি জয় থাকে তো তখন এইটার পরিবর্তে বসবে হচ্ছে হুররে, এইটার পরিবর্তে কি বসবে, হুররে বসবে, এবং এক্সক্লামেটরি চিহ্নটা কিন্তু এখানেই দিতে হবে। তারপর যদি সরো থাকে তাহলে এখানে এর পরিবর্তে বসবে হচ্ছে অ্যালাস, এবং এক্সক্লামেটরি চিহ্নটা এখানেই কিন্তু দিতে হবে। তারপর যদি সেম থাকে এর পরিবর্তে বসবে হচ্ছে ফাই, এবং এক্সক্লামেটরি চিহ্নটা কিন্তু এখানেই দিতে হবে, এবং বাকি যা কিছু আছে সবকিছুই ঠিক থাকবে। তো চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে এইগুলা ক্লিয়ার হয়ে যাই। যেমন ধরো it is it is a matter matter of joy that joy that he uh, he have he has passed the exam. এইটা হচ্ছে একটা সেন্টেন্স। তারপর ধরো আরেকটা, it is a matter of sorrow that sorrow that he lost the money. এটা হচ্ছে একটা সেন্টেন্স। আরেকটা সেন্টেন্স হচ্ছে it is a matter of shame that he is a liar. তো ধরো যে এখানে এরকম তিনটা সেন্টেন্স দেওয়া আছে, তো এই তিনটা সেন্টেন্সকে আমরা কি করব, অ্যাসার্টিভ থেকে ইম্পাই এক্সক্লামেটরিতে রূপান্তরিত করব। তো এখানে দেখো যে কি আছে, it is a matter of joy আছে। তো আমরা জানি যে যদি এইগুলা যুক্ত থাকে তাহলে এর পরিবর্তে কি বসে, এইগুলার পরিবর্তে সাধারণত হুররে বসে, অ্যালাস বসে অথবা ফাই বসে। তো এই তিনটার মধ্যে আমরা আসলে কোনটা নেব? দেখো যেহেতু এখানে কি আছে, জয় আছে, এই জয় যদি থাকে তাহলে আমরা কি নেব, এই পুরোটার পরিবর্তে নেব হচ্ছে হুররে, হুররে নেব, তারপর এখানে এক্সক্লামেটরি চিহ্ন দেব, তারপর বাকি যেটা আছে সব পুরোটাই ঠিক থাকবে। তাহলে বাকি কোনটা আছে, he passed the exam. তাহলে আমরা এখানে কি দেব, he has he has passed the exam. তাহলে দেখো যে আমাদের এক্সক্লামেটরিতে কিন্তু রূপান্তরিত হয়ে গেছে। এরপর দেখো যে আবার এই যে it is a matter of sorrow that, এই পুরোটার পরিবর্তে আমরা কি নেব, দেখো যেহেতু এখানে সরো আছে তার মানে আমরা কি নেব, অ্যালাস নেব। তাহলে আমরা এখানে অ্যালাস নিলাম, তারপর এক্সক্লামেটরি চিহ্নটা দিলাম, তারপর বাকি যে সেন্টেন্সটা আছে সেটা লিখবো। তাহলে he he lost the money, he lost the money, তাহলেই কিন্তু আমাদের এক্সক্লামেটরিতে রূপান্তরিত হয়ে গেল। এরপর দেখো যে সর্বশেষ যেটা, it is a matter of shame that, তো এখানে কি আছে, শেম আছে, এই শেম থাকলে আমাদেরকে কি নিতে হবে, ফাই নিতে হবে। তাহলে আমরা ফাই নিলাম, তারপর এক্সক্লামেটরি চিহ্নটা দিলাম, তারপর বাকি সেন্টেন্সটা নিতে হবে। তাহলে he is a liar. তাহলেই দেখো যে আমাদের অ্যাসার্টিভ থেকে কিন্তু এক্সক্লামেটরি সেন্টেন্সে রূপান্তরিত হয়ে গেল। এবার যদি আমাদেরকে এক্সক্লামেটরি থেকে অ্যাসার্টিভে রূপান্তরিত করতে বলে তাহলে এর উল্টোটা করব। তাহলে ফাই এর পরিবর্তে নেব it is a matter of shame that, তারপর অ্যালাসের পরিবর্তে নেব it is a matter of sorrow that বা স্যাড that, তারপর হুররের পরিবর্তে কি নেব, it is a matter of joy that. তো এভাবেই আমরা অ্যাসার্টিভ থেকে এক্সক্লামেটরি এবং এক্সক্লামেটরি থেকে অ্যাসার্টিভে রূপান্তরিত করব। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ক্লাস নিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Do you think that I'm invisible?